আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি সেই সকল শহীদদের যাদের তাজা রক্তের বিনিময়ে আমরা ভাষা দিবস পেয়েছি, আমরা শহীদ দিবস পেয়েছি। এই শহীদ দিবস এখন বাংলাদেশ না শুধু আন্তর্জাতিক পর্যায়েও এটা পরিচিত হয়ে এসেছে, এটা স্বীকৃত আন্তর্জাতিক পর্যায়ে। আজকে শহীদ দিবস, ভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা হিসাবে স্বীকৃতি পেয়েছে। ২১শে ফেব্রুয়ারি শুধু আমাদের ২১শে ফেব্রুয়ারিতে শেষ না, এটা আমাদের উদ্দীপনা, আমাদের চেতনা, আমাদের আস্থা, আমাদের বিশ্বাস। এই আস্থা, বিশ্বাস, চেতনা নিয়ে আমরা এগিয়ে যাই এবং তার পরিপ্রেক্ষিতেই ১৯৭১ সনে স্বাধীনতা এসেছে। এরপর আমরা দেখেছি গত ২৪শে, এই ২৪শে আপনার ৫ই আগস্টে আমরা দেখেছি দ্বিতীয় স্বাধীনতা। আমরা স্বাধীনতা লাভ করেছি, কিন্তু এই স্বাধীনতা আমাদের অবশ্যই রক্ষা করতে হবে। আমার প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান বলেছেন, বাংলাদেশ একটি সমৃদ্ধশালী।
সবাই পিছনে থাকেন, সবাই পিছনে থাকেন, সবাই একটু পিছনে যান, পিছনে যান, জয়ের কাকার আগে যান, সবাই একটু পিছনে যান, সবাই একটু পিছনে যান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, আর প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
এখন সংক্ষিপ্ত আলোচনা শুরু হবে। এখানে সংক্ষিপ্ত আলোচনা শুরু হবে। আমরা সবাই সামনে আসি, সবাই সামনে আসি আমরা। ভাই যারা ওদিকে দিকে আছেন সবাই সামনে আসেন।
আবার কি হলো?
শুধু নেতারা।